আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, মানে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি দেখে আমার একটা গল্পের কথা মনে পড়লো। তোমরা ইচ্ছা, যার ভালো লাগবে গল্পটা শুনবা, না ভালো লাগে স্কিপ করে চলে যাবা। শোনো, আমাদের দেশের বর্তমান অবস্থা হচ্ছে এরকম যে এক দেশে ছিল একটা মুরব্বি টাইপের মানুষ। সেই দেশে যায় একটা ছেলে বেড়াতে। তো হুট করেই সেই ছেলেটারে নামে কমপ্লেন করলো যে এই ছেলেটা খারাপ। কে করলো? ওই মুরব্বি। মুরব্বি কমপ্লেন করলো যে এই ছেলেটা খারাপ, এরে শাস্তি দেওয়া উচিত। থানায় গিয়ে তার নামে কমপ্লেন করলো। তারে পুলিশ এসে ধরে নিয়ে গেল। তারপরে তো সে যাই হোক কোটমোট করে সে ছাড়া পাইয়ে গ্রামে আবার ফিরে আসলো। গ্রামে ফিরে আসলো মানে নির্দোষ প্রমাণিত হয়ে সে আবার গ্রামে ফিরে আসলো। এখন সে তো বিরাট বড় অপমান বোধ করতেছে যে আমি কোনো অপরাধ করলাম না, কিছু করলাম না, সে আমারে জানে না, চিনে না, হুট করেই সে আমার নামে মামলা দিয়ে আমার মানহানি করলো। তো ওই ছেলেটা আবার যাইয়ে ওই মুরব্বীর নামে মানহানি মামলা করলো। তো মানহানি মামলা করলে পুলিশে, মানে থানায় তাদের ডাকছে, দুই পক্ষরেই ডাকছে। তো দুই পক্ষরে ডাকলি ওই মানে কথাবার্তার মাধ্যমে যে মিটাই দিচ্ছে, সে বলতেছে যে আচ্ছা, হুট করে আপনি এই ছেলেটার নামে কমপ্লেন কেন করলেন? তো ওই মুরব্বি টাইপের লোকটা বলতেছে যে আমার মনে হলো যে ও খারাপ। তা বলে, আপনার মনে হইলো, সেই মনে হওয়ার মানে ই নিয়ে, আপনার মনের ভাবনা নিয়ে আপনি তার নামে কমপ্লেন করে তার জেল খাটালেন, তার মান সম্মান নিয়ে টানাটানি করলেন, এটা কি আপনার উচিত হয়েছে? বলছে, আমার মনে হয়েছে তাই করছি। এখন ওই পুলিশ যে আছে, সে বলতেছে যে আপনার ওর নামে কি কি মনে হয়েছে এটা একটা কাগজে লেখেন। তো কাগজে লেখছে। কাগজে লেখার পরে উনি বলতেছে যে ওইটা এখন ছিঁড়ে ফেলেন। তো বলছে যে ছিঁড়বো কেন? বলছে ছিঁড়ে ফেলতে বলছি তাই ছিঁড়ে ফেলেন। পরে ছিঁড়ে ফেলছে। বলছে যে এখন আপনি এটারে আবার জোড়া লাগান, জোড়া লাগাইয়ে ওইটা পড়েন যে ওর নামে কি কি কমপ্লেন আপনার মনে হয়েছিল যে সে এই এই খারাপ। বলছে এটা এখন কিভাবে আমি জোড়া লাগাই পড়বো? তা বলছে এখন আপনি চিন্তা করেন যে ওর যে মান সম্মান গেছে, তো এটাকে আপনি ওরে ফিরিয়ে দিতে পারবেন? তা বলছে না, ফিরিয়ে দিতে পারবো না। তাহলে আপনি না জেনে না বুঝে কেন এই ছেলেটার নামে আপনি কমপ্লেন করে তার মানহানি করলেন? তো মুরব্বি তো খুব একটা ফ্যাসাদে পড়ে গেছে। বলছে আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়েছে। তো তোমার ভুল হয়েছে, আর একজনের যে মান সম্মান গেল, এটা কি তুমি ফিরে দিতে পারবা কোনো দিন? তা মোরাল স্টোরিটা কি হচ্ছে? স্টোরিটা হচ্ছে একজনের সম্পর্কে না জেনে না বুঝে হুট করেই কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু করা উচিত না। করার আগে অন্তত ৫০০ বার আপনাকে ভাবা উচিত। আমার সাথে আপনারা একমত কিনা অবশ্যই অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।